এই অ্যাডভান্সটা লন, একটা চাদর আমার ঠিকানায় পাঠিয়ে দেন,
আজকে তো ভাই অ্যাডভান্সই লাগবে না, অ্যাডভান্স ছাড়া এক টাকাও না, অ্যাডভান্স ছাড়াই আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ভাই।
এক টাকাও লাগবে না। এই চাদর
এই চাদর তো খালি চাদরই দেখলেন, পিছনে তো আছে পর্দা, পর্দা ছয় পিসের সেট ভাই,
আবার পর্দাও ম্যাচিং। ওরে চমৎকার, মানে ছয় পিসের সেট থাকবে ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং ছয় পিসের সেট,
তাইলে ভাই রুম তো হবে ফাইভ স্টার।
রুম হবে ফাইভ স্টার, রাজকীয় একটা ফিল দিবে ভাই।
অসাধারণ ভাই, থাকবে কি কি?
এটার সাথে থাকছে হলো দুইটা বালিশের কাভার, কিং সাইজ বালিশের কাভার থাকবে।
আচ্ছা,
এছাড়া এটা আছে যেটা আপনার কোল বালিশের কাভার। এই যে চাদরটা, এটা সাড়ে সাত বাই আট ফিট, এর মধ্যে এটা আছে পাঁচ কুটি কুচির দুইটা পর্দা,
ওরে খাইছে রে, চমৎকার। তার মানে ছয় পিসের সেটিং থাকবে ম্যাচিং ম্যাচিং, এক টাকা লাগবে না অ্যাডভান্স।
ম্যাচিং ম্যাচিং ছয় পিস সেট, এক টাকা লাগবে না অ্যাডভান্স।
রং কস কালারের কোনো গ্যারান্টি আছে?
রং কস কালার গ্যারান্টি দশ বছর লিখিত থাকবে,
আবার এইরকম থাকবে জীবন্ত সবকিছু।
জীবন্ত রূহ।
অসাধারণ। দর্শক যারা এটা নিতে চান এক টাকাও করতে হবে না অ্যাডভান্স।
এইটা একদম অ্যাডভান্স ছাড়াই আপনার ঘরে প্রোডাক্ট চলে যাবে, চেক করে প্রোডাক্ট রেখে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও এটা যেটা আপনার ইয়ে আছে, প্রত্যেকটাই আপনার রং কস কালারের গ্যারান্টি দেওয়া থাকবে। এটার প্রাইস থাকবে যদি কেউ সেট নিতে চান সব মিলিয়ে তাহলে পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে একত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে বর্তমানে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
বর্তমান পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, দিয়ে একত্রিশশো পঞ্চাশ টাকা।
ফুল সেটের দাম কিন্তু মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।